While rural India steps up at the polls, urban centers lag behind. City dwellers, it's time to turn the tide. Let your vote lead the change. My vote, my duty.
দেখতে পাচ্ছেন সেই সরাসরি লাইভে। আর বত্রিশ নম্বর ওয়ার্ডে দিঘিরপাড় এলাকায় গতকাল যে বোম পাওয়া গেছিল তার কিন্তু বোম ডিসপোজাল টিম টিম এসছে এবং ইতিমধ্যে কিন্তু বোম ডিসপোজাল টিম কিন্তু ইতিমধ্যে এসছে। আর কিছুক্ষণে বোম কিন্তু এসছে এবং ইতিমধ্যে কিন্তু ভাটপাড়া থানা পুলিশের বা যারা পদস্থ কর্মচারী তারা এসছেন এবং সেন্ট্রাল ফোর্স এসছে। দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল এবং সিআইডি টিম এসছে। দেখতে পাচ্ছেন সে চিত্র সরাসরি। বোম ডিসপোজাল টিম তারা কিন্তু ইতিমধ্যে এসছে। গতকাল বত্রিশ নম্বর ওয়ার্ডে বত্রিশ নম্বর ওয়ার্ডে বত্রিশ নম্বর ওয়ার্ডে যে শতাধিক বোম উদ্ধারকে ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য এলাকায় চাঞ্চল্য। ইতিমধ্যে কিন্তু বোম ডিসপোজাল টিম কিন্তু এসছে এবং ইতিমধ্যে সেন্ট্রাল ফোর্সকেও নিয়ে এসছে। বাড়িটির ভেতরে যত সংখ্যক বোম আছে তার বোম ডিসপো বোম উদ্ধার করে নিয়ে যাওয়ার প্রক্রিয়াকরণ শুরু করেছে এই বোম ডিসপোজাল টিম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভাটপাড়া থানার পুলিশ কিন্তু ইতিমধ্যে আছেন এবং সরাসরি লাইভে দেখাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল টিম কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী কিন্তু ইতিমধ্যে মোতায়েন হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন যে বালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং দেখতে পাচ্ছেন সুবল সুবল এদিকে
এবার এবার কি দেখবেন দেখেন না।
দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল টিম কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং ভাটপাড়ার বত্রিশ নম্বর ওয়ার্ডে সেই দিঘির পাড় এলাকায় সেই গতকাল সন্ধেবেলায় যে শতাধিকের ওপরে বোম পাওয়া যাওয়া কিন্তু এই এলাকায় চাঞ্চল্য। ইতিমধ্যে বোম ডিসপোজাল টিম কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফোর্সের থেকে। তুমি এদিকে আসো, এই দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন গতকাল এই বোম উদ্ধারকে গিয়ে কিন্তু দিঘিরপাড় এলাকায়, ভাটপাড়া দিঘিরপাড় এলাকায় কিন্তু সেই চাঞ্চল্য দেখতে পাচ্ছেন। বোম ডিসপোজাল টিম কিন্তু তারা খোঁজ করছে, ইতিমধ্যে কিন্তু বোম ডিসপোজাল টিমে কিন্তু এদিকে খোঁজ করছে, সে চিত্র সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। দেখছেন এলাকায় পুলিশ ঘিরে রয়েছে ঘিরে রয়েছে এবং ইতিমধ্যে সেন্ট্রাল ফোর্স বাহিনী এখানে এসছেন, পুলিশের র্যাব এসে এবং দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বোম ডিসপোজাল টিমে কিন্তু কাজ করা প্রক্রিয়াকরণ চলছে এখান থেকে বোম উদ্ধার করার জন্য। ইতিমধ্যে কিন্তু ভাটপাড়া দিঘিপাড়া এলাকায় বত্রিশ নম্বর ওয়ার্ডে কিন্তু এই বোমা উদ্ধারকে কিনে এই এলাকায় চাঞ্চল্য। ভোটের ঠিক আগে এত সংখ্যক বোমা কে বা কোত্থেকে আসলো এটা কিন্তু পুলিশকে তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে ইতিমধ্যে বোম ডিসপোজাল টিমে কিন্তু কাজ করা শুরু করেছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বোম ডিসপোজাল টিম কিন্তু কাজ করা শুরু করেছে।
দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল টিম কিন্তু কাজ করার জন্য শুরু করেছে। দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল টিম এদের কাজ করার জন্য শুরু করেছে। দেখতে পাচ্ছেন সে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন,
হুম, বলো।
সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল টিম কিন্তু ইতিমধ্যে বোম নিষ্ক্রিয় করার জন্য এসছে এবং তার প্রক্রিয়া এখন কিন্তু শুরু করেছে। আপনার পরবর্তী খবর দিকে আপডেট দিকে নজর রাখুন। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে দৃশ্য। দেখতে পাচ্ছেন সে ভোটের মুখে এই দিঘিরপাড় এলাকায় বিপুল সংখ্যক বোমা উদ্ধারকে ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য। ঠিক লোকসভা নির্বাচনে
লাইভে
সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন বোম স্কোয়াডের দল সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। হুম, পাচ্ছেন সেই সরাসরি লাইভে। পরবর্তীতে আপনাদের।